তো মুসা আল ইসলামের মায়ের হৃদয়টা খুব শঙ্কিত ছিল যে তার সন্তানকে হত্যা করে ফেলা হবে আল্লাহ রবুল্লা আলমিন বলছেন যে আমি তার কলবে এলহাম করলাম আল্লাহ পাক তার মায়ের কলবের মধ্যে এলহাম মানে কি এলহাম হচ্ছে আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ না ওহি না কিন্তু একটা বুস বা একটা নূর একটা তাজাল্লি একটা বসিরা ঢেলে দেওয়া এটা কিন্তু নবুয়ত না একটা কাজের চেতনা বা দৃঢ়তা আল্লাহর পক্ষ থেকে ঢেলে দেয়া তার মায়ের কলবের মধ্যে আল্লাহ রবীন্দ্র এলহাম করলেন যে তুমি তোমার সন্তানটাকে সিন্ধুকের মধ্যে ভরে ভাসিয়ে দাও নদে এখন তার মায়ের কলব তার মায়ের হৃদয় ছটফট করতে লাগলো কারণ কোনো মাই তো চাইবে না তার সন্তানকে এভাবে ভাসিয়ে দিতে আল্লাহবাক বলছেন যদি না আমি তার হৃদয়টাকে শক্ত করতাম তাহলে সে বিচলিত হয়ে পড়তো আল্লাপাক তার হৃদয়টাকে শক্ত করলেন সে বিচলিত হলো না সন্তানকে ভাসিয়ে দিল এবার সন্তান ভাসতে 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 কোথায় যাচ্ছে যেখানে ফেরাউনের স্ত্রী গোসল করছে কথা কি বুঝতে পারছেন খুব চমৎকার হিস্ট্রি কিন্তু গল্পটা এবং গল্প মানে এখানে আসলে গাল গল্প না এগুলো সত্য ঘটনা এগুলো কোনো গাল গল্প নয় এবার ফেরাউনের স্ত্রী আসিয়া সে সিন্দুক পেয়েছে মুসা আলি সাল্লামকে আল্লাপাক বলছেন যে আমি মুসা আলি ইসলামের চেহারার মধ্যে মোহাব্বত বা ভালোবাসা ঢেলে দিয়েছিলাম তার চেহারা যেই দেখতো তাকে ভালোবাসত বুঝছেন ভালোবাসা ঢেলে দিয়েছে এবার ফেরাউন স্ত্রী আসিয়া এখানে আসিয়া নন অন্য একজন স্ত্রী হয়তো তিনি বলছেন যে ফেরাউনকে বলছে যে একে আমরা আমাদের কাছে রেখে দিই হয়তোবা সে আমাদের উপকারে আসবে অথবা তাকে আমরা সন্তান হিসেবে গ্রহণ করতে পারি ল্যা চাপ তুলু তাকে হত্যা করো না অ্যাস অ্যাঁ অ্যাস এ আই এন ফ্যান আউ ন্যাচ চাকরি দেখ ওয়েলে দে এরকম করে বলেছেন কোরামে তো ফেরাউন তার স্ত্রী কথা শুনবো এবং তাকে না হত্যা করে রেখে দিল আর আল্লাহরব বলে আলআমি কি কৌশল ও আমাকে আর ওয়া মাকারুল্লাহ যেই মশাকে হত্যা করার জন্যে বছরের পর বছর হাজার হাজার শিশুকে হত্যা করা হয়েছে সংখ্যাটা লাখ লাখও হতে পারে সেই মশা আলী ইসলামটা আল্লাহ বাক ফেরাউনের ঘরেই লালন পালন করতে লাগলেন চিন্তা করলেন এবার ফেরাউন সরি মুসা আলী ইসলাম যখন যুবক হলেন আমি সংক্ষিপ্ত করছি যখন যুবক হলেন তখন একদিন দেখলেন যে রাস্তায় দুজন ব্যক্তি ঝগড়া করছে মধ্যে আছে ফাইটিং স্ট্রিট ফাইট তো একজন ব্যক্তি হচ্ছেন বনু ইসরা আর আরেকজন হচ্ছে ফেরাউনের সেনাবাহিনীর এখন মুসা আলী ইসলাম কার পক্ষ নেবেন তিনি বনু ইসরাইল বনু ইসরায়েলের পক্ষ নিলেন তিনি গিয়ে তাকে বাঁচানোর চেষ্টা করলেন এবং শুধু একটা ঘুষি দিয়েছেন ফাওয়াকাজাহু একটা ঘুষি ফাকাদ আলাইহি এবং এই একটা ঘুষিতেই সেই ব্যক্তি ডেড এটা কোরআনে আছে সূরা কসস তার মানে কোরআন দলিল দিচ্ছে যে মানুষের বডিতে এমন এমন পার্টস আছে এমন এমন জায়গা আছে যেখানে একটা ঘুষি মারলেও মানুষ মারা যেতে পারে কি বুঝলেন যারা মার্শাল আর্ট শিখেছেন বা শিখছেন তারা এটা আরো ভালো বুঝবেন মানুষের এই বডিতে এমন অনেকগুলো জায়গা আছে সাতটা বা আটটা বা দশটার মতো যেখানে একটা ঘুষি দিলেও মানুষ মরতে পারে তো ভালো কিছু শিখেন শিখলে ঠিক আছে টিকটক প্রজন্ম না হয়ে আর এই মোবাইলে লুডু না খেলে ভালো কিছু শেখেন ইনশাল্লাহ কাজে দিবে আত্মরক্ষা শেখা খারাপ আচ্ছা তো তবে দাড়ি টুপি নিয়ে শিখতে যায় না সমস্যায় পড়তে পারেন তো এখন একটা ঘুষিতে সে ব্যক্তি মারা গেল তারপরের দিন আবার দেখা গেল যে ওই ব্যক্তি যাকে তিনি বাঁচিয়েছেন সেই ব্যক্তি আর আরেকজন সেনাবাহিনীর সদস্য আবার মারামারি করছে এবার বললেন যে তুমি তো একটা বোকা মানুষ এবার সে আবার চড়াও হতে শুরু করলো মুসা আলাম কিন্তু এবার একজন ব্যক্তি এসে তাকে বললেন যে গতকাল তুমি কিন্তু একজনকে হত্যা করেছো এক ঘুষিতে আজকে আবার তুমি এই কাজ করতে যাচ্ছ তুমি তো এখানে স্বৈরাচারের মতো আচরণ করছো এই মুসা মুসা আল তখন আল্লাহ কাছে ক্ষমা চাইলেন আল্লাহ কাছে ক্ষমা চাইলেন বললেন ইন নাহু হাযা মিন আমালিস শাইতান এটা তো শয়তানের মতো কাজ শয়তানের কাজ হয়ে গেল রব্বিক ফিল আল্লাহ আমাকে maaf করে দিন ফাগফার আল্লাহ আল্লাহ পাক বলেন আমি তাকে maaf করে দিলাম তিনি তো ইচ্ছাকৃতভাবে করেন নাই এটা হয়ে গেছে কিন্তু এখন ফেরাউন মুসা আলাইহিস ধাওয়া করতে শুরু করলো কারণ ফেরাউনের দৃষ্টিতে মুসা আলাইহিস একটা মার্ডার করেছেন তার দৃষ্টিতে কিন্তু মুসা আলাইহিস তো আর এটা করেন নাই ইচ্ছা করে এটা হয়নি অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে এখন মুসা আলি এক ব্যক্তি এসে বললো তুমি এখান থেকে তাড়াতাড়ি পাল এই মিশরে থাকলে ফেরাউন তোমাকে ধরে এখন শাস্তি দিবে এখন মুসা আলী ইসলাম বাধ্য হয়ে মিশর থেকে চলে যাচ্ছেন কোথায় মাদিয়ান কোন জায়গা মাদিয়ান এটা এটাও আরবের মধ্যে একটা জায়গা যেই জায়গার নবী হচ্ছেন সোয়াইব আলী ইসলাম কি নাম আচ্ছা এবার সোয়াইব আলাইস্লাম সেই কমে এ মুসা আল গেলেন না খাবার আছে না পানি না কাপড় কিছুই নাই একদম হস্ত সেখানে গিয়ে তিনি দেখলেন যে একটা জলাশয় আল্লাহ ভালো জানেন সেই জলাশয়ের কাছে কিছু মানুষ পানি পান করাচ্ছে গবাদি পশুদেরকে আমি কি বুঝতে পারছি আচ্ছা তো দূরে দুজন মেয়ে দাঁড়িয়ে আছে এই দুজন মেয়ে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে তারা পানি পান করাতে পারছে না মুসা আল ইসলাম অনেক অনেকক্ষণ থেকে অবজার্ভ করছেন যে মেয়ে দুটো পানি পান করাতে পারছে না গবাদি পশুদেরকে তিনি প্রথমে একটু অস্বস্তি বোধ করলেন তারপরে আবার গেলেন তাদের কাছে গিয়ে বললেন কি সমস্যা তখন সেই মেয়েরা বলল যতক্ষণ পর্যন্ত আমার কমের লোকের এখান থেকে সরে যায় না ততক্ষণ আমরা পানি পান করাতে পারি না কারণ আমরা দুর্বল মানুষকে টাইম আর কি মেয়ে এদিকে আমাদের বাবা অত্যন্ত বৃদ্ধ মানুষ বাসায় পড়ে আছেন একা তখন মুসা ইসলাম যুবক ছিলেন এবং তিনি কিন্তু শক্তিশালী ছিলেন কৌই আমিন বিশ্বস্ত এবং শক্তিশালী ওই যে এক ঘুষিতে মানুষ মারা মানুষ কি মনে করছেন তো তিনি এবার ওই গবাদি পশুদেরকে নিয়ে এসে পানি পান করালেন পানি পান করিয়ে তিনি একটা গাছের ছায়া গিয়ে বসলেন এই প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আছে প্রতিটা কথাই সোরা কসস পড়েন সোরা তহা পড়েন গাছের ছায়ায় বসে তিনি একটা দোয়া করছেন এবার হাত উঁচু করে দোয়া করছেন রব্বি হে আমাদের হে আমার প্রতিপালক ইন্নি লিমা অ্যাংজেল তাই ইলাইয়া মিন খয়ের ইন ফকির হে আল্লাহ আপনি আমার প্রতি যে রহমত বা যে করুণা বর্ষণ করবেন এর জন্য আমি ফকির হয়ে বসে আছি দোয়ার ভাষাটা শুনছেন আল্লাহ আপনি আমার প্রতি যে করুণা বর্ষণ করবেন আমি এর জন্য ফকির হয়ে বসে আছি তো প্রত্যেকটা নেক কাজ করার পরে এরকম দোয়া করার সন্ন্যত দোয়া কবুল হয়ে যাবেন সাল্লাহ দোয়া সাথে সাথে কবুল হয়ে গেল এখন ওই দুজন মেয়ের মধ্যে একজন মেয়ে হেঁটে হেঁটে আসছে ওই মেয়ে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআন বলেছে কিভাবে হেঁটে এসেছে সেটাও কোরআনে বলেছে সেটা কসাসের মধ্যে সেটা কসাসে আল্লাহ পাক বলছেন ওই দুইজন মেয়ের মধ্যে একজন হেঁটে হেঁটে আসলো লাজুক পায়ে কেমন পায়ে লাজুক পায়ে যেই চলাফেরা আপনি এখনকার মেয়েদের মধ্যে দেখতে পারবেন না এখনকার মেয়েদের হাঁটার মধ্যে লজ্জা আছে লজ্জাশীলতার সাথে লাজুক ভঙ্গিতে সেই মেয়ে হেঁটে হেঁটে আসলো আল্লাহ পাক সেই কথাটাও কোরআনে বলেছে এখনকার যে পশ্চিমা সংস্কৃতির অনুকরণ করে যে মেয়েরা এদের মধ্যে আপনি এই ভাবটা পাবেন তাদের হাঁটা দেখলে আপনি মনে হবে লজ্জা আছে ভিতরে কোনো এই বিষয়টা নিয়ে খুব ভাবছিলাম দেখেন সুরা আরফের মধ্যে আল্লাপাক বলেছেন শয়তান তোমাদের পিতা এবং মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকো যখন জান্নাত থেকে মানে বের হয়ে যাবেন তার আগে যখন তারা ওই যে গাছের কাছে গিয়েছেন সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে সেটা হলো গায়ের কাপড় খুলে গেছে আমি কথা বুঝতে পারছেন না কাছে যাওয়ার পর সর্বপ্রথম যে ঘটনা ঘটেছে জান্নাতে নিজেদের গায়ের কাপড় খুলে গিয়েছিল এরপরে গাছের ছাল এবং গাছের যে পাতা জান্নাতের এগুলো দিয়ে ঢাকা শুরু এটাও কোরআনে আছে এখন আল্লাহবাক যখন নামিয়ে দিচ্ছেন দুনিয়াতে আদম সন্তানদেরকে আল্লাহবাক বলছেন যে তোমরা শয়তান সম্পর্কে সতর্ক থেকে শয়তান কিন্তু তোমাদের পিতা মাতার কাপড় খুলে নিয়েছিল কথা বুঝতে পারছেন এখন খেয়াল করে দেখেন যে কাপড় খুলে নেওয়া দরকার হচ্ছে না মানুষ অটোমেটিক কাপড় খুলে দিচ্ছে কথা কি বুঝতে পারছেন মনে করে একটা এক্সাম্পল দেই আল্লাহ না করুক ধর এই মাঠের মধ্যে এক লক্ষ মানুষকে জড়ো করে এই মাঝখানে শহীদ মিনারের কাছে যদি আপনাকে কেউ জোর জোর করে দশজন মানুষ ধরে কাপড় খুলতে চায় আপনার কেমন লাগবে চিন্তা করেন পুরুষ হিসেবে চিন্তা করেন মহিলা কথা বাদ দেন আমি আপনি তো পুরুষ আমাদের কি ভালো লাগবে আমাদেরকে যদি বলে যে মেরে ফেলবো অথবা কাপড় খুলতে হবে কোনটা নিবা আপনি বলবেন হয়তো মারে ফেলতাও ভালো তাই না তাহলে ওই মানুষদের কথা চিন্তা করেন যারা ইচ্ছায় স্বেচ্ছায় লক্ষ লক্ষ মানুষের সামনে কাপড় খুলে ফেলছে কেউ বাধ্য করছে না কোনোভাবেই কেউ বাধ্য করছে না নিজের ইচ্ছায় পুরুষ না নারী কাপড় খুলে ফেলছে মিউজিক ইন্ডাস্ট্রি বলেন ফিল্ম ইন্ডাস্ট্রি বলেন এই যে এখনকার যে শোজগুলো বলেন হাওয়া তো মারতেছে দেশ এখন তাই না তো এই যে বিষয়গুলো দেখছেন গেট আপ ড্রেস আপ ড্রেস কোড মানুষ কি এটাকে জোর করে খুলে নিয়েছে গা থেকে ইচ্ছা করে খুলে দিয়েছে তাহলে এদের অবস্থান চিন্তা করেন যে এদেরকে কাসের তুলনা করবেন আপনি এখন যদি বলেন পশুর সাথে আমি বলবো তুলনা ঠিক হয়নি কারণ কোনো পশুও নগ্ন চলে না চলে কোনো পশু নগ্ন চলে না তুলুন একটা জাতির সাথে করতে পারেন ওই যে ব্রাজিলের আমাজন জঙ্গল আছে ওখানে দেখবেন কিছু কবিলা আছে যারা সমাজ থেকে টোটালি ডিটাচড যারা না কাপড় কেমন করে পড়তে হয় সভ্যতা কি সংস্কৃতি কি ন্যায় কোনটা অন্যায় কোনটা ওদের গেট দেখবেন এদের গেট দেখবেন সেম তাহলে এদের আদর্শ কোথায় আল্লাপাক আরফায় বলছেন শয়তান থেকে সতর্ক থেকে তোমাদের পিতা মাতার কিন্তু তারা কাপড় খুলে ফেলেছিল শয়তান তোমাদের কাপড় যেন সদান খুলতে না পারে আল্লাহ সতর্ক করেছেন আর এখন আপনি খেয়াল করে দেখবেন জোর করে না ছায়ে মানুষ কাপড় খুলে গেছে এবং তারা পুরুষ না নারী তো যে জায়গায় আসছিলাম ওই মেয়ের হেটে আসাটা আল্লাহর রব্বুল আলামিন ব্যাখ্যা করেছেন সেই মেয়ে দুই জন মেয়ের একজন মেয়ে হেটে হেটে আসছে মূসা আলাইহিস সালামের কাছে লাজুক ভঙ্গিতে লজ্জায় মুখ নত করে লজ্জাশীলতার সাথে এসে বলছেন যে আমার বাবা আপনাকে ডাকছে তার বাবাকে সোহেব আলহ আমার বাবা আপনাকে ডাকছে এবার তিনি গেলেন সোহেব আলহ ইসলামের কাছে গিয়ে তার কেসা বা কাহিনীটা বললেন সোহেব আলহ ইসলামও কিন্তু একজন নবী এবং জবরদস্ত নবী বলে রাখি সোহেব আলহ ইসলামের কম সর্বপ্রথম সেই কম ধ্বংস করা হয়েছিল সর্বপ্রথম পৃথিবীতে ভূমিকম্প দিয়ে যে কমকে ধ্বংস করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে সোহাইব আলহ কম আর তিনটা বড় বড় ভূমিকম্প আমাদের সামনে অপেক্ষা করছে শেষ জামানায় তিনটে হবেই একটা পৃথিবীর পশ্চিম দিকে একটা পৃথিবীর পূর্ব দিকে আর পূর্ব দিক বলতে কিন্তু আমাদের দিক ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা ইন্ডিয়া এই পুরো জায়গা হচ্ছে পূর্ব দিক আর পশ্চিম ও সভ্যতা তো বোঝেন পশ্চিম কোন দিকে আরেকটা হবে পৃথিবীর মাঝখানে মাঝখানে কোনটা এই যে জাজিরাতোলা আরব এখানে একটা হবে এটা হবেই কোন বিজ্ঞানী ঠেকাতে পারবে না তো সোহাইব আল ইসলামের কম সেই কম যাকে ভূমি কম্পতি ধ্বংস করা হয়েছিল তো এখন মুসা আলী ইসলাম তার কাছে গিয়ে তার ঘটনাগুলো বললেন সোহাইব আল ইসলাম তাকে বললেন ঠিক আছে আমার মেয়ের একটা দাবি আমার মেয়ে বলেছে যে তুমি হচ্ছ বিশ্বস্ত এবং শক্তিশালী তোমাকে যেন আমি আমার কাজে নিয়োগ করি আসলে মেয়ে বাবাকে ইঙ্গিত একটা মানে মনের ভাব ব্যক্ত করেছে আর তখন তার বাবা সেই ভাবটা বুঝতে পেরেছেন তিনি বলেছেন ঠিক আছে আমি আমার এই মেয়ের সাথে তোমাকে তোমাকে বিয়ে শর্ত শর্ত কি হচ্ছে বছর আমার এখানে আট কাজ করতে হবে বছর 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 কত কাজ করার বিনিময়ে আমি তোমাকে আমার মেয়ের সাথে বিয়ে দিচ্ছি আর যদি তুমি চাও তাহলে দশ বছর পূর্ণ করতে পারো ঠিক আছে তো মুসা আল ইসলাম বলেন ঠিক আছে আমাদের মাঝে আল্লাহ পাক সাক্ষী হিসেবে যথেষ্ট এবার সেখানে মূসা আলী ইসলাম তার সংসার শুরু করলেন দশ বছর অতিবাহিত হলো তারপরে এখন মিশরে ফিরে যাওয়ার পালা ইসলাম তার স্ত্রীকে নিয়ে কোথায় যাচ্ছেন এখন তার হোম হোম ঠিক আছে মাদারল্যান্ড কিন্তু যাত্রা পথে তুয়া উপত্যকায় বিভিন্ন কিতাবে এসেছে তার স্ট্রিট প্রসব বেদনা শুরু হয় তখন তিনি আগুন তালাশ করতে থাকেন আগুন তালাশ করতে করতে আস্তে আস্তে তিনি এমন একটা জায়গার দিকে চলে যান তুয়া উপত্যকায় যেখানে দেখেন যে গাছের উপর আগুন জ্বলছে এবং তখন আগুনকে ফলো করতে করতে হঠাৎ তিনি এক জায়েবি আওয়াজ শুনতে পান আওয়াজটা হচ্ছে এমন আমি একটু পড়ে শোনাই আওয়াজটা হচ্ছে এমন যে ইন্নি অ্যানবুক ফাখলা আনা আলাইক ইন্নি কে বিল ওয়াডিল এই আওয়াজটা আল্লাহ পাকের কার আওয়াজ সুফান আল্লাহ আল্লাহ পাক মুসা আল ইসলামের সাথে কথা বলছেন এই জায়গায় আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আমি তোমার রব তোমার জুতা খুলে ফেলো কারণ তুমি একটা পবিত্র উপত্যকায় আছো চিন্তা করতে পারেন এবং আমি তোমাকে বাছাই করেছি হে ইউহা তুমি খুব মনোযোগ দিয়ে শোনো আমি তোমার কাছে যা ওহি করছি এটা মনোযোগ দিয়ে শোনো ইন্নানি আন আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ আল্লাহ বলছেন ইন্নানি আল্লাহ নিশ্চয়ই আমি আল্লাহ ল্যা ই লা হে আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলাহ নেই বুদ্ধনি আমার ইবাদত করো ওয়াকিম ইসলাহ এটালি দিক্রি আমার স্মরণের জন্য চলাত কায়েম করো ইন্না স্যা আটা লে তি নিশ্চয়ই কেয়ামত অবশ্যই আসবে কেয়া দুঃখী আমি এটাকে গোপন রেখেছি লিতু জিজা কুল্লু নেফসিম বিমা যাতে করে প্রত্যেক নবসকে তার প্রতিদান দেয়া যায় ফেলা ইয়া সুদ দ্য ন্যা লা ইউ মিন উই হ্যাঁ ওয়াই হ্যাঁ ওয়া হু ফে যারা প্রবৃতির অনুসরণ করে তারা যেন তোমাকে এই বিষয়টার প্রতি ইমান আনা থেকে দূরে রাখতে না পারে আল্লাহ বাকে এই পর্যন্ত বললেন এরপর আল্লাহ বলছেন ওয়াই ম্যা চিল ক্যাবি এমিনি কাইয়া মুসা মুসা তোমার ডান হাতে এটা কি মুসা আল ইসলাম বলছেন যে কলাহিয়া সয়া এটা আমার লাঠি তার সাথে কিছু একটা লাঠি আচ্ছা ও একটা ওয়া আই হ্যাঁ ওয়াহু সুবি হ্যা আই লা ওয়াই এই লাঠি দিয়ে আমি গাছের ডাল ছাটি গবাদি পশুদেরকে চড়াই এছাড়া আমি আমার বিভিন্ন কাজে লাঠি ব্যবহার করি আল্লাহ বাক বলছেন ক লা আল কিহাইয়া মূসা মূসা এটা নিক্ষেপ করো দেখি হাত থেকে ছুড়ে মারো মূসা আইনসলাম ছুঁড়ে মারলেন ফ্যা আল তিনি ছিলেন ছুঁড়ে মারলেন ফাই দে হে হাইয়া তুন্তা সাথে সাথে লাঠিটা ছোটাছুটি শুরু করলো সাপের মতো অন্য সুরায় আছে এই দৃশ্য দেখার সাথে সাথে মুসা আল ইসলাম উল্টা দিকে দৌড় দিয়েছিলেন স্বাভাবিক ভয় পাওয়া স্বাভাবিক তো তখন আল্লাহ পাক বলেছিলেন যে তুমি ভয় পেও না আমার কাছে নবীগণ ভয় পায় না ঠিক আছে অন্য সুরায় এগুলো আছে আমি শর্ট করে বলছি এরপরে আল্লাহ পাক বললেন কয়লা খোঁজ হ্যাঁ খফ তুমি এটাকে ধরো এটাকে ভয় পেও না সানুআইদুহা সিরাতাহাল উলা তুমি ধরা মাত্রই সেটা আবার লাঠিতে রূপান্তরিত হবে আরেকটা কাজ করো ওয়াদুম ইয়া দেখে ইলা জেনাহিক তোমার হাতটাকে বগলের নিচে নিয়ে যাও তখরুজ বাই আমিং সু এটাকে বের করো তারপর দেখবে এটা স্বচ্ছ আলো প্রদান করবে বগলের মধ্যে হাত নিয়ে আসো হাতটাকে বের করো দেখবে হাত থেকে স্বচ্ছ আলো বের হবে এই দুইটা মজে জাল্লাপাক তাকে দিলেন এটা উখর এটা আরেকটা নিদর্শন তো এখানে কি হলো মুসা আল ইসলাম পেলেন শর্টকাট কি মুসা আল ইসলাম কি পেলেন নবুত পেলেন নবত পাওয়ার সাথে সাথে পাক তাকে দুটো মোজেজা দিলেন একটা হচ্ছে লাঠি আর একটা কি হাত বগল থেকে বের করলেই কি হবে আলো বের হয়ে যাবে এবার তার ডিউটি কি পাক ডিউটি দিচ্ছেন তাকে ইধা বিত এবার তোমার কাজ হচ্ছে তুমি ফেরাউনের কাছে যাবে কারণ ফেরাউন সীমা লঙ্ঘন করেছে তখন মুসা ইসলাম বললেন রব্বিশ আল্লাহ আমার বক্ষটাকে প্রশস্ত করে দিন মানে আমার তো সেখানে যাওয়ার সাহস হচ্ছে না আমি তো সেখানে ওদের দৃষ্টিতে একজন খুনের আসামি ওদের দৃষ্টিতে ওরা তো আমাকে পেলে হত্যা করে ফেলবে আল্লাহ বলছেন কেল্লা কখনো না তারা তোমাকে হত্যা করতে পারবে না তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার হৃদয়টাকে প্রশস্ত করে দিন আমার কাজকে সহজ করে দিন আমার লিসান আমার জিহবাই জড়তা আছে আল্লাহ এটাকে দূর করে দিন ইয়াস কাহু কৌলি যাতে মানুষ আমার কথা বুঝতে পারে এ দোয়া করলেন কবুল হয়ে গেল এবং আরো দোয়া করলেন যে ওজির আলী ওজির ও আমার পরিবারের মধ্য থেকে একজন ওজির দেন ওজির মানে সহায়ক যেটা হচ্ছেন হারুন আলাইহিস সালাম যাতে করে আমরা কি করতে পারি বেশি বেশি আপনারা জিকির করতে পারি এবং আমাদের কাজ সহজ হয় তালোরব্লা আলিম তার ভাই হারুন আরিস সালাম কেউ নৌবদান করলেন দুজন মিলে এখন আল্লাহ বলছেন ইদ হ্যাঁ আইলা ফেরাউন তোমরা দুজন ফেরাউনের কাছে যাও ইননাহু সে সীমা লঙ্ঘন করেছে তবে ফাকুল আই লাহু কৌলা ইনা তার সাথে নরম সুরে কথা বলো লা আল্লাহু ইয়াতে কারু আউ একসা হয়তোবা সে উপদেশ গ্রহণ করবে অথবা আল্লাহকে ভয় করতে পারে তো ডিউটি দেওয়া হলো যে তোমাদের কাজ এখন এটা এবং তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না তার কাছে যাও মজেদা দেখাও আল্লাহর দিকে দাওয়াত দাও যদি সে দাওয়াত কবুল করে আলহামদুলিল্লাহ যদি না করে তাহলে আমি আল্লাহ তার জন্য যথেষ্ট এবার শট করে নিয়ে আসি মুসা আল্লাহাম সেখানে গেলেন যাওয়ার পরে ফেরাউনকে দাওয়াত দিলেন আমি তো জানি না আমি ছাড়া তোমাদের কোনো ইলা আছে আমি তো এটা জানি না এটা কার কথা ফেরাউন বলছে যে পূর্ণাতে সে বলেছিল যে আনা রব্বু কুবুল আলা আমি তোমাদের মহান রব ঠিক আছে তো মুসা আইসলাম ব্যাখ্যা করলেন আমি সেই রবের কথা বলছি যে রব আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন যেভাবে তাওহিদের দাওয়ার দিতে হয় সব দিলেন এরপরেও ফেরাউন সেটা গ্রহণ করলো না তখন মুসা আল বলেন যদি আমি তোমাকে কোনো বড় নিদর্শন দেখাই তারপরেও কি বিশ্বাস করবে না তখন ফেরাউন বললো যে দেখাও দেখি তখন তিনি লাঠি ছুটে মারলেন সাপ হয়ে গেল এই দৃশ্য থেকে ফেরাউনের পরিবারের সবাই ভয় পেয়েছিল কিন্তু পলিটিক্যাল স্বার্থে ফেরাউন বলেছিল যে সে একজন বড় যাদুকর জনগণকে তো বোঝাতে হবে কিছু নিজে ভয় পেলেও জনগণকে তো কিছু বোঝাতে হবে জনগণকে বলছে আসলে সে একজন বড় যাদুকর সে চাচ্ছে তোমাদের ন্যাশনের মধ্যে ফাটল সৃষ্টি করতে তো এখন কি করা যাবে পরামর্শ করা হলো তার কাছের কিছু মানুষ থাকে না তার মন্ত্রী পরিষদ যারা শয়তানিতে পিএইচডি করেছিল আর কি তার ওকে পড়াশোনার পরামর্শ দিল যে একটা কাজ করা যাক একটা বড় ময়দানে যাওয়া যাক সেখানে আমরা বড় বড় জাদুকরদেরকে ডাকবো এখানে একটা জাদুর ব্যাটেল হবে মনে হবে জাদুর সব বড় বড় জাদুকরকে ডাকা হলো মিশরের এবং বলে রাখি যে জাদুবিদ্যা কিন্তু সত্য সুলাইমান আইল ইসলামের সময় থেকে এটা চলে আসছে হারুদ এবং মারুত ফেরেশতাকে কিন্তু এর মধ্য দিয়ে পরীক্ষা করা হয়েছে মানব জাতিকে যাই হোক তো জাদু থেকে বাঁচার জন্য কোরআন এবং সুন্নার যে দোয়া কালামগুলো আছে এগুলো নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ আমাকে হেফাজত করুন আমিন তো আমি শর্ট করছি তো এবার জাদুকররা একদিকে মুসা আল ইসলাম একদিকে মুসা আল ইসলামকে তারা বলছে তুমি আগে ছুড়ে মারবে না আমি আমরা ছুড়ে মারবো মুসা আল ইসলাম বলছে বাই লাল তোমরা ছুড়ে মারো তখন তারা যখন তাদের লাঠিগুলো ছুড়ে মারলো এগুলো সাপ হয়ে গেল এটা কি চোখের ভেলকি ছিল আল্লাহাক এই জাদুটাকে বলেছেন কোরআনে সিহরুন আদিম বড় একটা জাদু করেছিল তারা মানে তারা জাদুবিদ্যায় খুব পারদর্শী ছিল এখন যেমন সায়েন্সের যুগ তখন কিন্তু জাদুবিদ্যার যুগ ছিল ঠিক আছে তো মুসা আলীসলাম তারপর কিছুটা ভয় পেয়ে গেলেন আল্লাহবাক বলেন তুমি ভয় পেও না বরং তোমার লাঠি ছুঁড়ে মারো ইন্যাকে আনচা আয়লা তুমি বিজয়ী হবে ইনশাআল্লাহ তাহা এরম মুসা আলহীসাল্লাম লাঠি ছুড়ে মারার সাথে সাথেই তার লাঠিটা যে সাপে রূপান্তরিত হলো এই সাপটা বাকি সব সাপকে খেয়ে ফেললো এই দৃশ্য দেখার সাথে সাথেই ওই জাদুকর যারা ছিল সবচেয়ে বড় বড় জাদুকর একটা সমাজে সবচেয়ে বড় বড় জাদুকর সাথে সাথে মুসলিম হয়ে গেল বললো যে কল অ্যামেন নাবি রব বি হারুন আবা মুসা আমরা মুসা এবং হারুনের রবের প্রতি ইমান নিয়ে আসলাম তখন ফের বলল যে ও আচ্ছা তাহলে ইন নাহু ক্যাবি রুকুম আল্লাহ মাকুম তাহলে মুসাই হচ্ছে তোমাদের লিডার যে তোমাদেরকে জাদু শিখিয়েছে তাহলে পলিটিক্যাল লোকজনের কথাগুলো এরকমই হয় সত্য কখনও স্বীকার করতে চাও তাহলে মুসাই মনে হয় তোমাদের তোমাদের চেয়ে বড় জাদুকর তাহলে তোমাদের শাস্তি দিবো এবারাম কি শাস্তি ওই যে সুলদণ্ড দিয়ে ডান দিকের হাত বাম দিকের পা কেটে ফেললো চিন্তা করতে পারেন একদিকের হাত একদিকের পা কেটে সুলদণ্ড দিয়ে ঝুলিয়ে রাখলো তখন এই জাদুকররা এমন একটা কথা বলেছে যেটা পড়লে আমরা চোখ দিয়ে পানি পড়ে যায় এই যাদুকররা বলেছিল যে তোমার যা ইচ্ছা তুমি তা করো তোমার যা মনে চায় তাই কর কথাটা শুনছেন ফাঁকদি মা আং তোমার যা মনে চায় তাই করো কিন্তু আমরা ইন্না হারুন আবার মুসা আমরা মুসা এবং হারুনের রবের প্রতি ইমান এনেছি আশা করা যায় যে আমরা এই ঈমান আনার ফলে সারা জীবন জাদুবিদ্যা চর্চা করে যে পাপ করেছে আল্লাহ পাক সব পাপ মাফ করে দিবেন সব দেখেন একটা সেজদা না করেও তারা জান্নাতে চলে গেল দেখলেন তারা কিন্তু নামাজ পড়তে পারে নাই সুযোগ হয়নি রোজা রাখতে পারে নাই জাকাত দিতে পারে শুধু মো খালেস ইমান যে না আল্লাহকে চিনেছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নাই আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করি না আল্লাই সব কিছু তারপরে তাদেরকে ফাঁসি দেওয়া হলো হাত পা কেটে ফেলা হলো জান্নাত এই ঘটনাটা পড়বে তহার মধ্যে আছে যাই হোক এখন এভাবে যখন মুসা আল ইসলামকে পরাজিত করতে পারলো না মুসা আল তাদেরকে সময় দিলেন তবা করে ফিরে আসো আল্লাহ পাক মাফ করে দিবেন কিন্তু ফেরাউন এবং তার দলবল এগুলো সহ্য করলো না বরং ফেরাউন টিটকারি করছিল এই হামান তুমি আছো হামা বলছে আছি আমার জন্য একটা বড় প্রসাদ নির্মাণ করো ইট ইট পোড়াও আমার জন্য উঁচু প্রাসাদ তৈরি করো যাতে আমি উকি মেরে দেখতে পারি কোথায় আছে কথা বুঝতে পারছেন আমার কাছে মনে হয় হয়তোবা অল আলাম হয়তোবা একটা মিশরের পিরামিডের দিকে ইঙ্গিত করছে হয়তোবা আমি জানি না মানে একশো পার্সেন্ট নিশ্চিত বলতে পারবো না কিন্তু আমার কাছে মনে হয় হয়তো বা এটা সেই সময়কারী ঘটনা যে হামান ইট পুরাতে থাকো ইট এবং পাথর পোড়াও উঁচু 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 একদম সর্বোচ্চ এক কিছু তৈরি তৈরি করো করো প্রাসাদ যাতে করে আমি তার উপরে উঠে মুসার ইলাহকে দেখতে পারি এটা কার কথা ছিল ফেরাউনে এটা করা হয়েছে এরপরে নয় নয়টা আজাব আল্লাপাক দিয়েছেন কয়টা নয়টা একবার সতর্ক করা হয় যদি না শুনে আল্লাপাক আজাব দিলেন রক্তের সমস্ত পানি রক্ত হয়ে গেল এবার ফেরাউন এবং তার লোকজন এসে বলে আমরা তবা করবো মুসা তুমি দোয়া করো আল্লাহর কাছে আল্লাহ সরিয়ে দেয় দোয়া করেন আজাব সরে যায় তারা আবার নাফর মানি শুরু করে কথা বুঝতে পারছেন তারপরে আজাব আসলো ব্যাঙের সবখানে ব্যাং ব্যাংক দিয়ে ভর্তি তারপরে আবার তবা করার প্রত্যয় ব্যক্ত করলো করলো না আবার আজাব এরপরে আজাব উকুনের কিসের উকুন এভাবে একটা একটা করে আসতে থাকলো প্লেগ তারপর ফরিং প্লেগ এমন ভাবে এসেছিল যে একদিনে সত্তর হাজার মানুষ মারা গেছে এভাবে নয় নয়টা আজাব আল্লাহ দিলেন কিন্তু ফেরাউন কিছুতেই ইমান আনলো না এবার সবশেষ পালা সর্বশেষে মুসা আল ইসলাম বললেন যে বনু ইসরাইলকে কে আমার সাথে যেতে দিবা কিনা সেটা বল তো এখন যেহেতু অনেক মানুষ মারা যাচ্ছে প্লেগে সবশেষে গিয়ে মুসা আল ইসলামের কাছে ফেরাউন এবং তার এই যে হামান কারুন যারা যারা ছিল এরা নমনীয় হলো এবং বললো ঠিক আছে তোমরা বানুজরাহিলকে নিয়ে এখান থেকে বের হয়ে যাও মিশরে আমরা আর কোনো আপদ চাই না তোমরা চলে যাও এখান থেকে এবার যখন মুসা আইল ইসলাম এবং বানুজরাইল এখান থেকে বের হয়ে যাচ্ছেন বলা হচ্ছে তাদের সংখ্যা ছিল প্রায় তিরিশ লক্ষ কেউ বলেছেন চল্লিশ লক্ষ সংখ্যাটা ফ্যাক না বানুজ রাইলের একটা বড় কম ছিল 10 দশ থেকে বিশ পার্সেন্ট মানুষ মিশরের বানুজ রাইল ছিল তারা এখন বের হয়ে যাচ্ছেন রাতের অন্ধকার শেষ হয়ে ফজলের সময় ফেরাউনের মাথায় আবার শয়তানি চাপলো সে বলল না এদেরকে যেতে দেয়া যাবে না যদি চলে যায় ওখানে গিয়ে যদি বিদ্রোহ করে আমাদের উপর হামলা করে কি করণীয় ফুল ফোর্স নিয়ে তার যত সেনাবাহিনী ছিল সমস্ত সেনাবাহিনী নিয়ে ফেরাউন মুসা আল ইসলাম এবং তার কমকে ধাওয়া করা শুরু করলো পিছন থেকে এবার মুসা আল ইসলাম যাচ্ছেন তার কমকে সাথে নিয়ে সামনে পড়ে গেল লোহিত সাগর কোন সাগর লোহিত সাগর আর পিছনে ফেরাউনের বাহিনী এই এরকম একটা অবস্থায় মুসা আল ইসলামের কমে কিছু মানুষ বলেছিল ইন্না ইন্না লামুদ্রাকুন হে মুসা আমরা তো ধরা পড়ে গেলাম আমরা তখন যেতে পারবো না সামনে সাগর পিছনে ফেরাউন এই সময় মুসা আল ইসলাম একটা কথা বলেছিলেন এই কথাটা যে বলতে পারবে বিপদের সময় আল্লাহ পাক তার সাথে থাকবেন ইনশাআল্লাহ মুসা আল ইসলাম কেল্লা কাল্লা ওই একটা অবস্থা তিনি বলছেন কাল্লা কখনো নয় ইন্না রাব্বি মা আইয়া সাইয়াহদিন আমার রব আমার সাথে আছেন তিনি আমাকে পথ দেখাবেন কথা বুঝতে পারছেন বা সাল্লা সাতজন নেমে আসলো তিনি বললেন লাঠি ছুড়ে মারো লাঠি ছুড়ে মারার সাথে করে আর এই বারোটা রাস্তা দিয়ে এটা কোনো গাল গল্প নয় বারোটা রাস্তা দিয়ে দল চলে গেল পার হয়ে গেল আর ফেরাউন এটা অবাক হয়ে দেখছে এক পর্যায়ে সেও সিদ্ধান্ত নিল যে আমিও আমার ফোর্স নিয়ে ধাওয়া করবো এই যে সে নামলো লোহিত সাগরের সাথে সাথে পানি আবার আগের জায়গায় এক মুহূর্তের মধ্যে মানে এক দিনে। পুরো ফেরাউন এবং ফেরাউনের যত সেনাবাহিনী আছে একদিনের মধ্যেই শেষ পৃথিবী থেকে চিরবিদায় আল্লাবাক এত চমৎকার করে কথাটা বলেছেন তারা কতই না জান্নাত মানে বাগান এবং প্রশ্রবন পার হয়ে চলে গেল ক্যারিম কত সুন্দর সুন্দর জায়গা তারা ছেড়ে দিয়ে চলে গেল এবং তারা ধাওয়া করতে লাগলো ফেরাউন মুসার বাহিনীকে যখন তারা ডুবে গেল তবে ব্যা ব্যাখ্যা হিমু সেমা ওয়াল অর্ধ তাদের জন্যে আসমান এবং জমিনের কোন সৃষ্টি এক ফোঁটা চোখের পানিও ফেলে নাই এটা বিশ্রু দুখানের মধ্যে পাবেন আরও বিস্তারিত আছে তো এই যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা ঘটেছে মোহার্রম মাসের দশ তারিখে কয়তা থেকে এই হচ্ছে সেই ঘটনা যার স্মরণে আমরা মোহাররম মাসের দশ তারিখে সম রাখি কথা কি বুঝতে পারছেন এটাই সেই ঘটনা যেই ঘটনার ফলশ্রুতিতে এটাকে স্মরণীয় করে রাখতে আল্লাহ বা কেয়ামত পর্যন্ত এই আসুর আর রেখে দিয়েছেন এটা ইহুদিরাও রেখেছে ইসলাম আসার পূর্বে মানে নবী সাল আলী হাসালামের সৈয়দ আসার পূর্বেও আগের জাতিরাও এটাকে রেখেছিল নবী সাল আলী হাসাল্লাম এই সমটাকে রেখেছেন মোহারম মাসের এই দশ তারিখের সমটা এবং তিনি বলেছেন যে আমি আশা করি এই সম রাখার ফলে এক বছরের গুণ আল্লাহবাক মাফ করে দিবে এবং একজন সাহাবি এসে জিজ্ঞাসা করছিলেন যে কোন মাসের রোজা রমাজান মাসের পরে সর্বোত্তম নবী সাল্লাম বলছেন রমাজান মাসের পর সর্বোত্তম সম হচ্ছে মোহার্রাম মাসের সম তিন চারটা বিষয় নবী সাল্লাম কখনো ছাড়তেন না ফজরের আগে দু রেখাত সোননাথ মাসের তিন দিন রোজা রাখা আইএমএ তশরিকের সরি আইএমএ বিজের তারপরে আপনার আরাফার সম এবং এই যে মহার্রাম মাসের এই সম্লাহ কখনো ছাড়তেন না আরো এসেছে একটা বর্ণনা কালামের মধ্যে যে আসুরার রাখার পাশাপাশি ওইদিন যদি আপনি পরিবারের উপর খরচ করেন ইনশাল আপনাকে সারা বছর আল্লাহর পক্ষ থেকে রিজিকেট প্রশস্ততা দেওয়া হবে তো পরিবার বর্গের প্রতি আপনি খরচ করতে পারেন এখন এই যে ঘটনা দেখেন এই ঘটনার মূল পিছনে গল্প কি জালেমের ধ্বংস মাজলুমের মুক্তি তাই তো জালেমের ধ্বংস মাজলুমের মুক্তি এটাকে স্মরণীয় করে রাখার জন্য আল্লাহ রব আলমিন এই আসুর সনটাকে রেখেছেন